বলি 26,000 চাকরি গেল, বলি 26,000, 26,000 চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। তারা ঘুষ খায়া যায় বলি হারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি। তারা ঘুষ খায়া যায় বলিহারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি গো। ও যে সঙ্গে মারে লাথি ঘুষি, আবার সঙ্গে মারে লাথি ঘুষি, যেন ইংরেজ কেউ হার মানায়, ও যেন ইংরেজ কেউ হার মানায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই, এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। এবার সবার মুখে একই কথা, আরে ধরতে হবে ঘুষের মাথা। সবার মুখে একই কথা, এবার ধরতে হবে ঘুষের মাথা। ওই যে জীবন নিয়ে, আবার জীবন নিয়ে ঘুষের রফা, ওই যে জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়, বলি চলবে না আর এই বাংলায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। ও যে 26,000 চাকরি গেল, বলি 26,000 চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়, বলি কেবলমাত্র ঘুষের দায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উত্তরে মনীন্দ্র বর্মনের পর এবার যে ব্যক্তির গান আপনারা শুনলেন, যে প্রবীণ ব্যক্তির গান শুনলেন, শিল্পীর গান শুনলেন, এনার নাম হলো তরুণী মোহন বিশ্বাস, একজন বাউল শিল্পী। বুঝতেই পারছেন গান শুনে, গানের মিউজিক, উত্তরে মনীন্দ্র বর্মন ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে ওনার গান। যদি আপনারা শুনতে চান সেই ভাইরাল গানটি, আমাদের এই চ্যানেলে 3 থেকে 4 দিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম, চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে কিভাবে প্রতিবাদে গান গেয়েছেন এই ব্যক্তি। তো এবার সেই তালিকায় চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন সুন্দরভাবে কিন্তু এই বাউল শিল্পী। কত সুন্দর প্রতিবাদ করেছেন। এই গানের সাউন্ড অতি সুন্দর, গানের লিরিক্স যেটা সব থেকে বেস্ট বলতে পারেন, গানের যে লিরিক্স অসাধারণ এক কথায়। দেখুন প্রতিবাদ, কিসের প্রতিবাদ? অন্যায়ের প্রতিবাদ। কাদের পাশে দাঁড়িয়ে এই প্রতিবাদ? চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে এই প্রতিবাদ। প্রতিবাদের অনেক ধরন আছে, তেমনই একটি ধরন বলতে পারেন শিল্পী মানুষের গানের দ্বারা। তবে দর্শক বন্ধুরা, একটা কথা অবশ্যই বলবো যে এটা সময় এসেছে কিন্তু আমাদের একে অপরের পাশে দাঁড়ানোর। হ্যাঁ, মানে বুঝতেই পারছেন মুর্শিদাবাদে কি হচ্ছে। এখন সময় এসেছে একজনের পাশে দাঁড়িয়ে একজনের হাত শক্ত করে ধরবার, একজনের পাশে 10 জন দাঁড়ানোর সময় এসে গেছে। না হলে মুর্শিদাবাদে কি হচ্ছে বুঝতেই পারছেন। স স স সেই মা সারদা দেবীর কথাটা মনে পড়ে যাচ্ছে। স স স, আমরা এতদিন সেই স স স অর্থাৎ সহ্যের মধ্যে দিয়ে চলছিলাম, কিন্তু এবার এসে গেছে মায়ের দ্বিতীয় উপদেশ, অর্থাৎ মা সারদার দ্বিতীয় উপদেশ, ফোঁস করে উঠতে হবে। অর্থাৎ সেই ফোঁস করাটাই হয়তো সকলের হাত ধরার সময় এসে গেছে। না হলে কিন্তু সামনের দিনে যে ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে সেই ঘটনা, একই ঘটনা আমাদের সাথেও ঘটতে পারে, আপনার সাথেও ঘটতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেট বলতে একটি সুন্দর প্রতিবাদী গান আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিও। আজকে রবিবার, গানটা অদ্ভুত লাগলো, খুব সুন্দর লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনারা কিছু বলতে চান এই গান নিয়ে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা কিন্তু জানান। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।